তো গাইজ, আজকে আমি তোমাদের বিকেলে নিয়ে যাব হচ্ছে নাগেরবাজার মেলাতে, উল্টো রথের মেলাতে। তো এর আগে কিন্তু আমি গিয়েছিলাম আমাদের এখানে লোকাল যে মেলাটা হয় রথের, সো সেখানটায় নিয়ে গেছিলাম, সেখানটায় তোমাদের সবটা দেখিয়েছি। আর একদিনেই কিন্তু আমি তোমাদের মানে একটা ব্লগে কিন্তু আমি দুটো মেলা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের দেখাবো। আর নাগেরবাজার কিন্তু অনেক বড় মেলা হয়, আমি এর আগে অনেকবার গেছি। সো তোমরা আমার সাথে থাকো, ওকে? স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, ওকে? অ্যান্ড অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা, welcome my channel. So আমি কিন্তু চলে এসেছি সেই রথযাত্রার মেলাতে। আর মেলাতে এসেই তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের স্টল এখানে আছে। আর আমাদের এই রথের মেলাতে আমি, ধ্রুবর মেম্মা আর ধ্রুব তিনজন এসেছি। ধ্রুবর পাপা কিন্তু আসেনি, ধ্রুবর পাপাকে বলেও আসেনি। আজকের এই মেলায় কিন্তু ধ্রুবর বায়নাতে আসা হয়েছে, অনেকদিন ধরেই বায়না করছে। আর আমাদের এই রথের মেলা কিন্তু মানে ফার্স্ট রথ থেকে শুরু হয়, একদম থাকে কুড়ি পঁচিশ দিনের মতো থাকে। আর এই রথের মেলাটা হচ্ছে একটা স্কুলের মাঠ আছে, সেই মাঠের মধ্যে হয়েছে। সো এখানে অনেক অনেক স্টল আছে, অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়। সো সব স্টলই তোমাদের আমি দেখানোর চেষ্টা করব বা দেখাচ্ছি। আর কি বলতো, সেই রকম ভিড়ও নেই। ভিড় না থাকার কারণ হচ্ছে একটু আগেই বৃষ্টি হয়ে গেছে আর কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমার ছেলে, তো সে কি বলতো বিভিন্ন খেলনা আমাকে দেখাচ্ছে। আমাদের দোকানেও তো আছে খেলনা, আর দোকানের খেলনা মেলার খেলনা যদিও পুরোপুরি এক না, তারপরে কিছু কিছু খেলনা তোমার মিলে যেখানে একটা বুক স্টল আছে। সো আর আমার ছেলে কি বলতো, মানে সে তো বারবার আমাকে শুধু তার ওই খেলনার দিকেই নিয়ে যাচ্ছে। সো যাই হোক, আমি একটু এসছিলাম, আমি মেলাটাও ঘুরবো। আর ধ্রুবর কিন্তু মেলায় ঘুরতে ভালো লাগে। আর সত্যি কথা বলতে জানো, আমারও কিন্তু মেলায় ঘুরতে খুব ভালো লাগে, মেলার জিনিসপত্রগুলো দেখতে খুব ভালো লাগে। আর এইদিকে আমার ছেলে কিন্তু একটার পর একটা দেখছে। অ্যাকচুয়ালি কী বলতো, ও কনফিউজ হয়ে যায় যে ও কিনবে কি কিনবে না, কিন্তু দেখতে তার খুব ভালো লাগে। আর আমি দেখো কোথায় আটকে গেছি, আমি আটকে গেছি এইখানটায়। সো এইখানে এলে আমার চোখ জুড়িয়ে যায়, আমার খুব ভালো লাগে। সত্যি কথা বলতে কি বলতো, এই ধরনের মাল তো আমিও কিনে আনি বড় বাজার থেকে, আমাদের দোকানেও আছে, তারপরও দেখতে ভালো লাগে বা প্রাইসও জিজ্ঞেস করে নেই যে কেমন প্রাইসের আছে, কি আছে না আছে। তো আর কি করব, সো মানে যার যেখানে ই হয়। আর দেখো বাচ্চাদের যেমন খেলনার দোকানে, মেয়েদের তেমনি জুয়েলারি বা বলো কসমেটিক বা শাড়ি কাপড় এই ধরনের দিকেই কিন্তু মেয়েদের যোগ থাকে। সো আর মেলায় কিন্তু অনেক সংসারের জিনিসপত্রও আছে। আর আমি কিন্তু এই ধরনের মানে জিনিস টুকিটাকি মেলা থেকে অনেক সময় কিনে নিই, যেমন প্লাস্টিকের, স্টিলের যে কোনো জিনিসই আমি এখান থেকে কিনে নিই। আর এখানে কিন্তু দেখো সব ধরনের শপের পাশাপাশি কিন্তু খাবারের স্টল আছে। ধ্রুব কিন্তু আমাকে বলছে অলরেডি। আর এইদিকে হচ্ছে মানে একটা আচারের দোকান। তো এই আচারের দোকানের মধ্যে আমি রসুনের আচারটা নেব, কারণ ধ্রুবর পাপা রসুনের আচার খুব পছন্দ করে। এর আগে আমি যতবার মানে ধরো যেখানেই গিয়েছি আচার বলতে রসুনের আচারটা নিয়েছি, আমার কাছেও ভালো লাগে। আর ধ্রুব আমাকে দেখাচ্ছে, যদিও সে আচার খায় না।
তো যাই হোক, এই করে করে কিন্তু পুরো মেলাটাই আমরা ঘুরছি। আর ফাঁকা থাকার জন্য মেলায় ঘুরতে কিন্তু খুব ভালো লাগছে। এইদিকে দেখো মোবাইলের কভারের একটা দোকান আছে, এখান থেকে ধ্রুবর ট্যাবের যে কভারটা আছে না সেটা ছিঁড়ে গেছে, তো নষ্ট হয়ে গেছে আর কি। তো ট্যাবের কভারের কথাটা জিজ্ঞেস করলাম, কিন্তু বললো নেই। তো আর এইদিকে দেখো পেন্টগুলো কিন্তু হ্যাভি লাগছে, বাট কি করার, আমার দেয়ালে কিন্তু বিন্দুমাত্র জায়গা নেই যে আমি আর রাখবো। সো আর কিচ্ছু করার নেই। তো ঘর সাজানো জিনিস থেকে শুরু করে সব কিছু এ টু জেড আছে। আর যেটা দেখো এই ধরনের টুকটাক জিনিস কিন্তু আমার দোকানেও আছে, কিন্তু মেলায় অ্যাকচুয়ালি যেভাবে সুন্দর করে এরা সাজিয়ে রাখে, সো দোকানে তো ওইভাবে পারি না। সো আর কি করার। দেখো এখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল, আর ধ্রুব কিন্তু আমাকে সেটাও বলছে। তো মেলার খাবারগুলো কি বলো তো, আমি অ্যাকচুয়ালি ধ্রুবকে অতটা দিতে চাই না, অ্যাভয়েড করি। যদিও একেবারে বলবো না যে খাই না, খাই অবশ্যই, কিন্তু বাচ্চা মানুষ তো ওকে অ্যাকচুয়ালি দিতে চাই না। সো যাই হোক, তারপরে এইখানে দেখো একটা শপ, এই শপের খেলনাগুলো কিন্তু দারুণ দেখতে, আর সবগুলোই কিন্তু একটু কস্টলি। আর এখান থেকে ধ্রুববাবু কি পছন্দ করেছে জানো? এখান থেকে সে পছন্দ করেছে একটা, দেখো কি পছন্দ করছে তোমরাই দেখতে পাবে, এটা নাকি নিনজা নাইফ। সে বলছে এটা আমাকে কিনে দাও, তোমরাই বলো মানে এটা কিনে দেবো। এটা আমি প্রথমে ভেবেছিলাম খেলনা, কিন্তু পরে বললো না এটা হচ্ছে রিয়েল নাইফ, কিন্তু তার এটাই লাগবে বারবার বলছে। যদিও পাপা আসেনি, পাপা এলে বায়নাটা আরও বেশি করে সে করতে পারতো, তার মেম্মাকেও বলছে। তো যাই হোক, আমি তাকে এখান থেকে বুঝিয়ে ভালো মতো অন্যদিকে নিয়ে যাচ্ছি। আর অন্যদিকে নিয়ে গেলে কি হবে, এইদিকে আবার দেখো মানে সব টয়েস আছে। এখন সে বলছে চলো এটাতে করি, ওটাতে চড়ি, এটাতে চড়ি। এটা হচ্ছে ছোট বাচ্চাদের, কিন্তু আমার ছেলেকে কে বোঝাবে। সো যাই হোক, একটা একটা করে তাকে আমি পার করছি, নিয়ে যাচ্ছি। এখন সে এই বোটে চড়বে, তো বোটেও আমি চড়তে দেবো না, because হচ্ছে জলগুলো আমার কাছে একদমই নোংরা মনে হয়েছে। তাছাড়া ভালো লাগছে না বৃষ্টির জন্য, পরিবেশটা না আরও স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, যার কারণে ওকে কিন্তু আমি দেবো না খেলনায় চড়তে। তো যাই হোক, এখন ধ্রুবকে কোনো রকম বের করতে পেরেছি। তো এখন মেলা থেকে বেরিয়ে যাব, এখানে আর থাকবো না, মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, এখন চলে যাব। আবার ধ্রুবর পাপাও কি বলো তো জিমে যাবে, জানে না তো মেলায় এসছি, সো তাড়াতাড়ি একটু যেতে হবে। আর এইদিকে তো মানে আমরা বেরোতে বেরোতে আরও বিভিন্ন মানে খাবারের স্টলগুলো না এত আগে ছিল না আগের বছর, এখন অনেকটাই হয়েছে। এদিকে দেখো নিমকির দোকান, এখান থেকে আমি চানাচুর নেব। আর সবাইকে কিন্তু মানে নেক্সট মেলার জন্য আমন্ত্রণ।
তো গাইজ আজকে আমি তোমাদের বিকেলে নিয়ে যাব হচ্ছে নাগেরবাজার মেলাতে, উল্টো রথের মেলাতে। তো এর আগে কিন্তু আমি গিয়েছিলাম আমাদের এখানে লোকাল যে মেলাটা হয় রথের, সো সেখানটায় নিয়ে গেছিলাম, সেখানটায় তোমাদের সবটা দেখিয়েছি। আর একদিনেই কিন্তু আমি তোমাদের মানে একটা ব্লগে কিন্তু আমি দুটো মেলা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের দেখাবো। আর নাগেরবাজার কিন্তু অনেক বড় মেলা হয়, আমি এর আগে অনেকবার গেছি। সো তোমরা আমার সাথে থাকো, ওকে? স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, ওকে? অ্যান্ড অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বাই।
চলে এসেছি উল্টো রথ। উল্টো রথের মেলায় আমরা চলে এসেছি নাগের বাজার। আর নাগের বাজার হচ্ছে আমাদের এক নম্বর এয়ারপোর্ট, এক নম্বরের মধ্যে সবচেয়ে বড় মেলা। বিশাল মেলা হচ্ছে এখানে, পুরো রাস্তা জুড়ে মেলা হচ্ছে, মানে রাস্তার এপাশ ওপাশ দুপাশ জুড়েই মেলা। লোকজন দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখানে কিন্তু অলরেডি তোমার বৃষ্টি হচ্ছে, মানে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ভীষণ একটা গরম লাগছে। তো যাই হোক, এর মধ্যেই ঘুরছি, আর কি করব। রথ তো আজকেই তো লাস্ট, উল্টো রথ যেহেতু। এদিকে কিন্তু আমার হাজব্যান্ড আগেই চলে যাচ্ছে, আমি একটু পেছনে আছি আর আমি একটু ভিডিও করছি, যার কারণে আমার লেট হচ্ছে। তো ধ্রুব, ভূমি, ভূমির বাবা মা আর আমি, আমার হাজব্যান্ড, এই আমরা ছজন মিলে গিয়েছিলাম। এখন আমি মেলায় ঘোরার আগেই বলেছি যে আমি একটু জগন্নাথ দেবকে আগে পুজো দিয়ে নেব। যেহেতু দেখো ফার্স্ট রথে আমি ঘরে তো ভোগ দিয়েছি, কিন্তু বাইরে অ্যাকচুয়ালি আমি দিতে পারিনি। তো উল্টো রথে যেহেতু এসেছি এখানে, সো এই সুযোগটা আমি মিস করবো না। যদিও অনেকটা ভিড়, কিন্তু কিছু করার নেই, ভিড় ঠেলেই আমি সামনে চলে গেছি। আর এখান থেকে প্রসাদও নেওয়ার চেষ্টা করছি জগন্নাথ দেবের। তো জগন্নাথ দেবের রথ বা রথের দড়ি দুটো ধরাই হচ্ছে খুবই ভালো, মানে বিশেষ করে রথের দিন। তো যাই হোক, অনেকক্ষণই হাত পেতে দাঁড়িয়েছিলাম। তো হাত পেতে দাঁড়িয়ে থাকার অনেকক্ষণ পর প্রসাদটা আমি পেলাম, ভগবানের প্রসাদ। আর ওপরে প্লাস নিচে দুটো জায়গাতেই কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছিল। এদিকে ধ্রুব দাঁড়িয়ে আছে, কিন্তু সে তো আর হাত তুলতে পারছে না। আর এদিকে কিন্তু আমরা অলরেডি পাঁপড় খাচ্ছি, মানে আমাদের একটা খাওয়া শুরু হয়ে গেছে। তো পাঁপড় খেয়ে দিয়ে আমরা আবার হাঁটা, দেখো চলতি পথেই তো খাচ্ছি আর হাঁটছি দুজনে মিলে। সো এইদিকে দেখো পুরো সাউন্ডটাই আমার মিউট করে দেওয়া হয়েছে, কারণ বিভিন্ন কিন্তু ভয়েস মানে গান এগুলো বাজছে, মাইকের আওয়াজ হচ্ছে। সো আর কিছু করার ছিল না। এইদিকে দেখো এখানেও অনেক ধরনের শপ, অনেক মানে হস্তশিল্পের কাজ, গাছপালা, এ টু জেড সব কিছুই বসেছে। আর এইখানে দেখো একটা গাছের যে দোকান আছে, এখান থেকে ধ্রুবর পাপা কিনবে জেট প্ল্যান্ট আর হচ্ছে ব্যাম্বো ট্রি কিনবে। তো এর আগেও ব্যাম্বো আমাদের বাড়িতে ছিল, এটা একটু অন্যরকম টাইপের, সো এখান থেকে সে কিনে নিবে। অলরেডি তার পছন্দ হয়েছে, ওই মাসিকে জিজ্ঞেস করছে কি করে কি রাখবো, যদিও সে সব কিছুই জানে। আর ধ্রুবর পাপার একটু ইনডোর প্ল্যান্ট মানে এগুলো খুব পছন্দ, ইনডোর প্ল্যান্ট তার খুব পছন্দ, যেগুলো ধরো মানে বাইরে রাখার কোনো প্রয়োজন হয় না, এই আর কি। আর এদিকে গরমে দেখতেই পাচ্ছ আমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, বেশি গরম লাগছে অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য, ভীষণ বৃষ্টির জন্যই মানে এই গরমটা লাগছে। তো ধ্রুবর পাপার হয়ও না, সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তো আমার কিন্তু আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, because মনে হচ্ছে হেঁটে যাই তারপরও তাড়াতাড়ি হবে, সত্যি দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। তো তারপর আবার হাঁটা শুরু করেছি। আর এদিকে ধ্রুব আর আমার ছেলে দুজনে কিন্তু বেলুন কিনে নিয়েছে, দেখো বাচ্চাদের মতো। সো আর কি করার। এইদিকে দেখো মাছের অ্যাকোরিয়াম আছে। তো আমাদের এই ধরনের অ্যাকোরিয়ামই অনেক বড় ছিল, সেটা ভেঙে গেছে কিছুদিন আগে। তো সেটা বলেছিলাম ধ্রুবর পাপাকে যে একটা অ্যাকোরিয়াম কিনে নিই, কিন্তু ধ্রুবর বাবা বললো যে না, এখান থেকে ক্যারি করতে আমাদের একটু প্রবলেম হবে, সো যার কারণে আর হয়নি। আর মেলায় কিন্তু দেখো মানে কি বলবো, সব কিছু কিন্তু এখানে আছে, সব কিছুই আছে। মানে তুমি
আমাদের ওই মেলাতে যা না ছিল তার থেকেও এই মেলা অনেক অনেক বড় একটা মেলা। সো এইদিকে কিছু প্লেট আছে, তো ধ্রুবর বাবা সেই প্লেটগুলো জিজ্ঞেস করছে। আমাদের অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের কিছু প্লেট প্লেট আছে, সেগুলো কেনার ইচ্ছে ছিল। তো যাই হোক, অবশেষে বেলুনটা আমার হাতে ভূমিপাল ধরিয়ে দিয়েছে, আমি বেলুন নিয়ে হাঁটছি। আর এইদিকে কিন্তু কিছু শাড়ি আছে, সাথে কিছু বেডশিট আছে। তো শাড়িগুলো তো না পছন্দ একদমই হয়নি, সাথে বেডশিটটা ধ্রুবর বাবা দেখছে, বাট আমার কাছে সেই রকম ভালো কোয়ালিটির লাগেনি, আর সবচেয়ে বড় কথা পছন্দ হয়নি। সো যাই হোক, আর সেটা আর কেনা হয়নি, জাস্ট দেখেছিলাম। তো এই করে আমরা এই হচ্ছে সেই ব্যাম্বু ট্রি। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ব্লগে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Okay, bye bye, good night.